দেখবেন চুপচাপ বসে থাকবে তো হবে না। তো এই লোকসভা সিট দু লাখ ভোটে हम লোগ জিতে আসবো। আজকে দিন আমি আপনাকে
নয়। তোমরা বলো, ভোট চাওয়াটা বেশি? আর আমার কর্মীদের জন্যে, বাচ্চা ছেলেদের জন্যে বলছি, সাবধানে থেকো। সন্ধ্যাবেলা বেরোবে, দল বেঁধে বেরিও, আনন্দ করো, কাউকে টিজ করো না, রাগেও না, আদর করে ভালোবেসে ভোটটা চেয়েও তাদের কাছে। আর চেষ্টা করো যারা আমাদের পার্টি নয় তাদের বুঝিয়ে নিয়ে আসতে আমাদের কাছে, তারা হয়তো পথটা জানে না, নিয়ে এসো, আমরা সব একসঙ্গে কাজ করি। যা যারা আছে আমার মাথার উপরে এখানে এখন, আমি তাদের কাছে জানি না, কিন্তু একজন ঠাকুরের যে অনেকগুলো অবতার হতে পারে নানান কারণে, সেটা ওনারা জানেন। এসো আমাদের দিদিকে একটা ভোট দাও। হ্যাঁ, অনেক কষ্টে ছোট্ট ভদ্রমহিলা আমাদের জন্য অনেক করেছে। আমি আসানসোল ঘুরিনি, আমি বাঁকুড়া ঘুরেছি, পাঁচ বছর ছিলাম, আর দেখেছি গরিব মানুষ এখনো, ইঞ্জিনিয়ারের এখনো ওদের ডেকে নিয়ে এসে ওদের উন্নতি করা হচ্ছে। সাইকেলে মেয়েরা সালোয়ার কামিজ পরে একলা ড্রাইভ করে কলেজে যাচ্ছে, রাস্তাগুলো কি সুন্দর, জল এসেছে। এখানেও যেন আমাদের কোনো কমপ্লেন্ট না থাকে। পাঁচ বছর আমরা সকলে হাত ধরে একসঙ্গে কাজ করব। একটা ভোট দিও দিদিকে। দিদি কিন্তু আমাদের জন্য অনেক দৌড়াদৌড়ি করছে, হয়তো তাকে নিজে চোখে দেখি না, কিন্তু ভেবো না যে উনি বাড়িতে আরাম করছেন অন্যদের মতো, উনি কিন্তু দৌড়াদৌড়ি করছে আমাদের জন্যে, আমাদের উন্নতির জন্যে। আমি যখন বাইরে যাই, দিল্লিতে বা মহারাষ্ট্রতে, সব জায়গায় পার্লামেন্টে যখন অপোজিশন মেম্বারদের সাথেও কথা বলি, আফটার অল আমরা তো সব মানুষ না, পলিটিক্যালি কি চিন্তা করি না করি সেটা আলাদা কথা, আর আমরা সব মানুষ, ভদ্র মানুষ। তারা কিন্তু আগে মমতাকে খুব বেশি একটা গ্রাহ্য করতো না, আস্তে আস্তে মমতা জি শুরু হলো। আজকে তারা সব টিভি খুলে বসে আমাদের দেখছে আসানসোলে, অ্যান্ড মমতা সেই মমতা হয়ে গেছে। তোমার মমতা ম্যাডাম কেমন আছে? মমতা ম্যাডামের পাশে কারা আছে? আমরা আছি, আমরা থাকবো। কেন আমরা উন্নতি চাই। কি কাজ হয়েছে না হয়েছে তোমাদের এখানে আমি শুনিনি, কিন্তু আমি কথা দিচ্ছি আমাদের কাজ হবে, তোমরা বিশ্বাস
বক্তব্যের মধ্যে আপনার সবাইকে জানিয়েছিল আমি আধা ঘন্টা পাইলে প্রচুর কাজ আপনার এই তেরো তো প্রচুর কাজ হয়েছে, আর কাজ হওয়ার বাকি আছে।
যে কাজে নেতৃত্ব দিচ্ছেন কাউন্সিল, কাউন্সিলরের নেতৃত্ব দিচ্ছেন, এর উপরে আছেন আমার নেত্রী। নেত্রী স্টেশনে আমরা সবাই মজবুত করছে। এই পরিবারে कोई আলাদা নেই, हमारा সবাই এক। हमारा সবাই की एक होके ये लोकसभा इलेक्शन के भारी बहुमत का साथ में जीता के लेना है। বহুদিন পরে এটা প্রার্থী পাইছে আপনাকে।
সরি,
সামনে চলে সামনে চলে আসুন।
এবারে আমি দাদু ভাইয়ের থেকে পারমিশন নিয়ে একটা জিনিস করি।
আমাদের ব্লকের তরফ থেকে একটা অভ্যর্থনা আমার ক্যান্ডিডেটকে করে দিন। আমার দুটো ওয়ার্ড প্রেসিডেন্ট, আমার দুটো যারা আমাদের ইয়ে আছে ওয়ার্ড প্রেসিডেন্ট সব এসে মালাটাকে একটু ঝাঁপিয়ে দিই, তারপর আমরা প্রোগ্রাম শুরু করবো। একটু দিদি
সামনে যান।
বাস, ঠিক আছে, ঠিক আছে।
আরে ভোট দো, ভোট দো, ভোট দেবেন কোনখানে? এরপরে আমি আমাদের এরপরে আমরা মিটিং এখানে থাকবেন, ভিতের ইট যেদিন নড়ে যাবে সে বিল্ডিং পড়ে যাবে, এই সম্মান কিন্তু আপনারা পাবেন। তাই আমি বলি কাউন্সিলররা আছেন।